যাকাত আল্লাহর গযব থেকে পরিত্রাণের মাধ্যম। হাদীছে এসেছে, আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আসলেন। অতঃপর বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে। তবে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি, তোমরা যেন পরীক্ষার সম্মুখীন না হও। তা হল, এক, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সে জাতির ওপর প্লেগ রোগের আবির্ভাব হয়। এছাড়াও এমন সব রোগ ব্যাধির আবির্ভাব হয় যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। দুই, যখন কোনো জাতি ওজন ও মাপে কম দেয় তখন সে জাতির ওপর নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ মুসিবত এবং অত্যাচারী শাসক তাদের ওপর নিপীড়ন করতে থাকে। তিন, যখন কোনো জাতি তাদের সম্পদের যাকাত আদায় করে না তখন তাদের ওপর বৃষ্টিবর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি চতুষ্পদ প্রাণী না থাকত তাহলে বৃষ্টিপাত হতো না। চার, আর যখন কোনো জাতি আল্লাহ ও তার রসুলের অঙ্গীকার পূর্ণ করে না তখন আল্লাহ তাদের বিজাতীয় দুশমনকে তাদের ওপর বিজয়ী ঘোষণা করেন, যারা এসে এদের হাত থেকে কিছু সম্পদ কেড়ে নিয়ে যায়। পাঁচ, আর যখন তাদের ইমামরা আল্লাহর কিতাব অনুযায়ী বিচার ফয়সালা না করে এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে প্রত্যাখ্যান করে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। উৎস সুনান ইবনু মাজাহ, হাদিস নম্বর চার হাজার উনিশ, আলবানী, সনদ হাসান, সিলসিলা সহিহা, হাদিস চার হাজার নয়।